হাঁসের বাড়ি কুমিল্লা। তো আপনারা যারা টাটকা টাটকা হাঁসের মাংস খেতে চান, এই রেস্টুরেন্টটা আপনারা চয়েসের ভিতরে রাখতে পারেন। আশা করি অনেকটাই ভালো লাগবে। এখানে রুটি, হাঁসের মাংস, তারপর আরো অনেক আইটেম আছে, কিন্তু মূল আকর্ষণ হলো হাঁসের বাড়ি কুমিল্লাতে আপনারা হাঁসের মাংসটা সুন্দরভাবে এখানে চেটে মুটে খেতে পারবেন। আশা করি আপনাদের অনেকটাই ভালো লাগবে। আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করে সুন্দর একটা রিভিউ দিবেন আমাদেরকে যে আপনাদের কাছে কেমন লেগেছে। আমাদের কাছে সবকিছুই মোটামুটি ভালোই লেগেছে, বাকিটা আপনারা বলবেন। তো হাঁসের বাড়ি রেস্টুরেন্টটা আপনারা একটু ডেকোরেশনটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর মনোনিবেশ। আর এটা কুমিল্লার টিক্কাচর ব্রিজের আগে দিয়ে সেটা পড়ে, ব্রিজের সংলগ্ন চকবাজার রোডেই এই হাঁসের বাড়ি রেস্টুরেন্টটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে হাঁসের মাংস 200 থেকে 300 থেকে শুরু, আপনারা চয়েস মতন এখানে হাঁসের মাংসটা ট্রাই করতে পারবেন। আর আশা করি এই রেস্টুরেন্টটা আসলে খুবই সুন্দর, ইদানিং এর ভিতরে সুন্দরভাবে ডেকোরেশন করে আবার নতুনভাবে নান্দনিকভাবে সাজানোর পরে এটা আবার শুরু করেছে কুমিল্লার মানুষের জন্য। কুমিল্লা অনেকেই হাঁসের মাংস আমরা যারা খোঁজ করি অনেকেই পাই না, তো হাঁসের মাংস খাওয়ার জন্য আপনারা এখানে চলে আসবেন। ন্যাচারালি এখানে নারী উদ্যোক্তাদের মাধ্যমেই এই হাঁসের বাড়ি রেস্টুরেন্টটা ওপেনিং হয়েছে এবং ওরা নিজে পরিশ্রম করে নারীরাই ম্যাক্সিমাম রান্না করে এখানে। তো এখানে আমরা অবশ্যই বাবুর্চির রুমে চলে আসলাম। আর বাবুর্চির রুমে দেখি যে প্রায় 20-30টা হাঁস একসাথে রান্না করা হয়েছে, খুবই গরম গরম, আপনারা খেয়ে ট্রাই করতে পারবেন। প্রচুর পরিমাণ রান্না করা হাঁসের মাংস আমরা দেখতে পাচ্ছি। আর সন্ধ্যার পরে প্রচুর মানুষ এখানে ভিড় করে এই হাঁসের মাংস ট্রাই করার জন্য। দেখেন আপনারা চয়েস করে কোনটা খাবেন, চয়েস করে এখানে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। কারণ টাটকা টাটকা খাবারটা এই হাঁসের বাড়ি রেস্টুরেন্ট থেকে আমরা মন সুন্দরভাবে খেয়ে আমরা ট্রাই করতে পারেন। আর ট্রাই করে কেমন আপনার কাছে লেগেছে অবশ্যই আপনারা আমরা জানাবেন। আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এক একটা রান খুবই সুন্দর, 200 টাকাতে আমরা 3 পিস হাঁসের মাংস পেয়েছি। আর রুটিগুলো 10 টাকা করে নিচ্ছে পার পিস। আর আরও অনেক কিছুই এখানে আছে, আপনারা এখানে মেনু কার্ড দেওয়া আছে, অবশ্যই আপনারা ট্রাই করতে পারবেন। মেনু কার্ড দেখে দেখে যেটাই খেতে চান আপনারা মজা করে চেটে পুটে খেতে পারবেন। হাঁসের মাংসগুলো খুবই নরম ছিল, খুবই সফট ছিল, ঝালটা একটু কম ছিল। ঝালটা আর কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে আর একটু ঝাল বাড়িয়ে দিবেন, আর ন্যাচারাল কাঁচামরিচ ইউজ করবেন, এটা টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। তো ওরা নারী উদ্যোক্তার মাধ্যমে যে হাঁসের বাড়ি রেস্টুরেন্ট হয়েছে আমাদের কাছে খুবই ভালো লেগেছে।
ওনারা খুবই পরিশ্রম করে হাঁসের বাড়ি রেস্টুরেন্টটা ওপেনিং করেছে এবং সবাই কুমিল্লার মানুষ আপনারা আসবেন, কুমিল্লার মানুষ এসে এই হাঁসের বাড়ি কুমিল্লাতে টাটকা টাটকা হাঁসের মাংস ট্রাই করবেন আর আপনাদের রিভিউ জানাবেন। আমি যদি রিভিউ দেই 10-এর ভিতরে 6। আর এই ভিডিওটা যদি আপনারা কুমিল্লার ভাই বোনেরা যদি দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এটা কুমিল্লার ভিডিও। আর এই হাঁসের বাড়ি রেস্টুরেন্টে যদি আমার আসতে কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ওইখানে লোকেশন দিয়ে দেবো বা ওদের নম্বর দিয়ে সহযোগিতা করব। আশা করি বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর গরম গরম টাটকা টাটকা হাঁস খাওয়ার জন্য চলে আসবেন। আর এই হাঁসের মাংস খেলেই আপনার মন জুড়িয়ে যাবে। টাটকা টাটকা এই শীতের বেলায় হাঁসের মাংস খেতে কার না মনে চায়। তো বেশি বেশি টাটকা টাটকা হাঁস খাওয়ার জন্য এই হাঁসের বাড়ি রেস্টুরেন্টে সবাই চলে আসেন। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন ব্লগে।